প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাতের নায়েবে আমির, প্রাক্তন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন একটি বক্তব্য দিয়েছেন। আর সেই ইলিয়াস হোসেনের বক্তব্যের প্রতিবাদ করেছেন আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এবং জামাতের পেজে সেই বক্তব্যটি প্রচার হয়েছে। সেই বক্তব্যর প্রচারের পরে আমি আপনাদের সামনে এই দুইজনের বিষয়ে কিছু কথা তুলে ধরা দায়িত্ববোধ থেকেই করছি। প্রথম কথা হলো, ডাক্তার হাবিবে মিল্লাত আওয়ামী লীগের এমপি ছিলেন। তিনি হলেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের ওয়াইফ ডাক্তার সুইটির আপন ছোট ভাই। মানে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের শ্যালক হলেন ডাক্তার হাবিবে মিল্লাত, যিনি সিরাজগঞ্জ থেকে আওয়ামী লীগের এমপি ছিলেন। 24 সালের নির্বাচনে তাকে নমিনেশন দেওয়া হয় নাই, কারণ সে হলেন পুতুলের ননদের জামাই, শেখ হাসিনার মেয়ে পুতুলের ননদের জামাই ডাক্তার হাবিবে মিল্লাত। হাবিবে মিল্লাতের শ্বশুর হলেন ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন ফরিদপুরের, যাকে শেখ হাসিনার বিয়াই থেকে মেয়ে আলাদা হয়ে যাওয়ার পরে এই বিয়াই সহ, বিয়াইয়ের মেয়ের জামাই সহ সবার সাথে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হওয়ার কারণে 24-এর নির্বাচনে খন্দকার মোশাররফ হোসেনও নমিনেশন পান নাই। মোশাররফ হোসেনের মেয়ের জামাই ডাক্তার হাবিবে মিল্লাত, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের শ্যালকও নমিনেশন পান নাই। তো সেই জায়গা থেকে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের প্রতি যদি আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে মনে করে থাকে সাংবাদিক ইলিয়াস, একেবারে 100% ইলিয়াসের বক্তব্যটাকে উড়িয়ে দেওয়া ঠিক হবে না। ইলিয়াস কি বলেছে? আমি সম্মানের সাথে বলছি, আমি তাদেরকে রেসপেক্ট করি এবং তাদেরকে রেসপেক্ট করে বলছি, আমি যে বক্তব্যটা দিলাম সেই বক্তব্যটা আপনারা দলীয়ভাবে তদন্ত করেন, তদন্ত করে তারপরে আমি যদি ভুল বলে থাকি তাহলে আমি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে ক্ষমা চাবো। এর চাইতে বড় কথা আর সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলবে? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে আমি এই জায়গায় ধন্যবাদ দিচ্ছি যে সে বিনয়ের সাথে বলেছে এবং বলেছে জামাতকে কেন্দ্রীয়ভাবে এটা তদন্ত করার জন্য। আরেকটা বিষয় হলো, সাংবাদিক নাইমুল ইসলাম ওনার বাসায় ছিলেন এবং নাইমুল ইসলামকে পালিয়ে যেতে উনি সহযোগিতা করেছেন। নাইমুল ইসলামের বাড়ি কুমিল্লা এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বাড়ি কুমিল্লা। কিছুটা হলে তো এখানে এলাকার হিসাবে কোনো না কোনোভাবে সম্পর্কের কারণে এটাকে 100% উড়িয়ে না দিয়ে জামাত যদি অফিসিয়ালি তদন্ত করে, তারপরে জামাতের সেক্রেটারি জেনারেল যদি বক্তব্য দিতেন এটার বিরুদ্ধে এবং বলতেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভুল বলছেন, অথবা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের জুনিয়র যে কোনো একজন, যেহেতু ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কেন্দ্রীয় নায়েবে আমির, তার উপরে হলো আমির ডাক্তার, আমরা যাকে সবাই ভালোবাসি, সবাই চিনি, ডাক্তার শফিকুর রহমান সাহেব। তো ডাক্তার শফিকুর রহমান সাহেবকে এই বিষয়ে কিছু বলতে হবে, এটা কিন্তু বলেন নাই সাংবাদিক ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস হোসেন ডাক্তার শফিকুর রহমানকে অনেক শ্রদ্ধা এবং সম্মান করে বলেছেন যে তাহের সাহেবের ব্যাপারে তদন্ত করার জন্য। তো তদন্ত রিপোর্টটা বের হবে জামাতের কেন্দ্রে থেকে এবং রিপোর্টটা পেশ করবেন সাংবাদিকদেরকে ডেকে নিয়ে জামাতের মহাসচিব, সেক্রেটারি জেনারেল অথবা সহকারী সেক্রেটারি জেনারেল, অন্য কেউ। কিন্তু আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেভাবে সাংবাদিক ইলিয়াস হোসেনের জবাবটা দিয়েছেন, আমি মনে করি জবাবটা সঠিক জায়গা থেকে আসে নাই এবং সেই জবাবটা দলীয়ভাবে হবে, ব্যক্তিগতভাবে হলে এটা মেনে নেওয়াটা, এত বড় জামাতের মতো এত বড় একটা দল সম্পর্কে ইলিয়াস হোসেন যেহেতু বলেছে, সেই চ্যালেঞ্জটা জামাত অফিসিয়ালি নিবে, সেটা আমি কামনা করছি। আমি এখন আপনাদের সামনে সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলেছিল তার একটু স্কিপ শোনাবো, তারপরে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলেছে তা শোনাবো।
মানে আমার এ নিয়ে মনে খুব কষ্ট কিছু, মানে আমি ঢালাওভাবে বিএনপি জামাতকে নিয়ে ঢালাওভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না। এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন, আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন, তাদের নিজেদের মানুষ মনে করেন। তারা ধান খেতে ঘুমিয়েছেন, তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে। এই সব শেষ আন্দোলনেও 95% মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যারা। অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে, আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে। আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য। সে বক্তব্য হচ্ছে, আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন, ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক। এটা বলার পরে তারা বিবৃতি দিয়ে প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের। আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি, কারণ জামাত একটা সংগঠন, তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে, এটা কোনো ব্যাপার না। আমি ওনাদের ওই ফেসবুক পেজেও, জামাত ইসলামের যে পেজ আছে, সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি, কমেন্ট দেখেছি, আমার কাছে খারাপ লাগে নাই। ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন। তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে, যে অভিযোগটা আমি শুনেছি, এটা তো আমার নিজের বানানো না।
এটা আপনাদের ভেতর থেকেই আমাকে জানিয়েছে। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন। এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে। শামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন। যদি নাকি কোনো কথা বলি, ওই কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না। জামাত ইসলাম যেটা করেছে, বিবৃতি দিয়েছে, কোনো সমস্যা নাই। আমি আমার কথা বলেছি, আমার এটা রেসপেক্ট রেখে বলছি, এটা নিয়ে তদন্ত করবেন। যদি আসলেই কোনো কিছু পাওয়া না যায়, আমি তাহের ভাইয়ের কাছে আবার ক্ষমা চেয়ে নিব। তো এই যে বিএনপি জামায়াতের লোকজন, ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক, তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন। তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন?
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সাংবাদিক ইলিয়াস হোসেনের জামাতকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে দুজনের নাম উল্লেখ করেছেন। জামাত থেকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আর বিএনপি থেকে শামা ওবায়েদ। এই দুইজনের কথা নিয়ে দুটা দলকে, দুইটা দলের প্রধানকেই বলেছেন যে তদন্ত করার জন্য। এবার ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ইলিয়াস হোসেনের বক্তব্যের প্রতিবাদে কি বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে একটু শোনাবো রেকর্ডটা।
উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন। এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলেছে। ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে, শ্রোতা আছে, সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আমি বিশ্বাস করি। কেউ কিছু একটা বলেছে আর তদন্ত বা যাচাই বাছাই না করে উনি ইউটিউবে এটা প্রচার করে দেবেন, এটি সমীচীন নয় বলে আমি মনে করি এবং এতে করে সত্যের অপলোপও হইতে পারে। এ বিষয়ে আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আমি ভারত বা র নয়, কোনো বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই আমার বিশেষ কোনো সম্পর্ক নেই। এবং আমি যে দল করি, এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতেই পরিচালিত হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যের পরে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য। আমরা জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য থেকে উনি প্রতিবাদ জানিয়েছেন ইলিয়াস হোসেনের এই বক্তব্যের সাথে ওনার কোনো যোগসাজ বা কোনো সম্পর্ক নাই। সেই সম্পর্ক নাই যে জিনিসটা, সেটাকে ক্লিয়ার করার দায়িত্ব, আমি আবারও বলছি, এটা জামাতের কেন্দ্র থেকে তদন্ত কমিটির মাধ্যমে। তদন্ত কমিটিতে তিনজন বা পাঁচজন থাকতে পারে এবং কেন্দ্রে থেকে তদন্ত হবে। গত 4.5 মাসে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কল রেকর্ড থেকে শুরু করে ওনার বাসায় কারা আসা যাওয়া করেছে তা থেকে শুরু করে সব কিছুর তদন্তের পরে তৃতীয় কোনো ব্যক্তি, জামাতের আমিরের নির্বাচিত কোনো ব্যক্তি, আমি মনে করি সাংবাদিক সম্মেলন করে এটা পরিষ্কার করলে জামাতের জন্য এটা কল্যাণজনক হবে। এবং এখানে সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছে, আমারটা যদি মিথ্যা হয় আমি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের কাছে ক্ষমা চাব। তাই সাংবাদিক ইলিয়াস হোসেনের কথাটাকে উড়িয়ে না দিয়ে, আর যিনি ভিকটিম, যার নামে বলা হয়েছে, তিনি লাইভে এসে, ভিডিওতে এসে কথা বলাটা সমীচীন বলে আমি মনে করছি না। আমি মনে করছি এখানে জামাতের কোনো কেন্দ্রীয় নেতা তদন্তের পরে সময় নিয়ে, 1 সপ্তাহ 2 সপ্তাহ সময় নিয়ে তা প্রকাশ করার জন্য। জামাত কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। বাংলাদেশের একটি রাজনৈতিক দলের উপরে মানুষের বিশ্বাস আছে যে বাপের বেটা হলেই এই দলের নেতা হওয়া যায় না। এই দলটি চলে দলের সংবিধান এবং নিয়মতান্ত্রিকভাবে। জামাত কারো উত্তরসূরি অবলম্বন করে না। জামাতের এতদিনে যত আমির ছিলেন, কোনো আমিরের ছেলে তার পরবর্তীতে কোনো জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল পর্যন্ত হতে পারে নাই। তাহলে বুঝতে হবে জামাত পারিবারিক কোনো দল নয়। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছাত্র জীবনে তুখোড় ছাত্র শিবিরের নেতা ছিলেন, কেন্দ্রীয় সভাপতি ছিলেন, প্রভাবশালী নেতা ছিলেন, আন্তর্জাতিক অঙ্গনে ওনার সুনাম আছে।
কিন্তু সব কিছুর পরেও যেহেতু একটা এলিগেশন তৈয়ার করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং বলেছেন এটা তদন্ত করতে, তাই তদন্তের মাধ্যমেই এটার সমাধান আসুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। KTV 24-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।